নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant ENT head and neck surgeon. আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব বলুন তো? আচ্ছা, একটু হিন্ট দিয়ে রাখি। সর্দি লেগেছে ধরুন, সর্দি লাগলো এবং আমাদের সবারই যখন সর্দি হয় তারপরে আমরা সেই সময়টা ঘোরতর সর্দির সময় আমরা কি বলে থাকি? একদমই না খাওয়ার ইচ্ছে করছে না, এই যে খাচ্ছি কোনটা যে মাছ, কোনটা যে মাংস, কোনটা বিরিয়ানি কিছুই বুঝতে পারছি না, সবই না ঘাস ঘাস লাগছে, খাওয়ার ইচ্ছে নেই। বুঝতে পারলেন কি নিয়ে আলোচনা করব? গন্ধ নিয়ে, গন্ধ পাওয়া নিয়ে। সর্দি যখন লাগে তখন কিন্তু নাকটা যায় বন্ধ হয়ে। নাক যখনই বন্ধ হয় গন্ধটা আমরা পাই না, গন্ধ না পেলে স্বাদও আমরা পাই না। যাই হোক, আজকের আলোচনার বিষয় হলো গন্ধ পাওয়া না পাওয়া, স্মেল সেন্সেশন, স্মেল কমে যাওয়া কিংবা স্মেল একেবারে না পাওয়া, এটার কি কি কারণ হতে পারে, কখন হয় এবং কি করা উচিত। বেশ, প্রথমে বলে রাখি আমরা গন্ধ কিভাবে পাই। যারা ফিজিক্স পড়ে থাকেন, যারা এখনো স্কুল কলেজে ফিজিক্স পড়ছেও, তারা জানবে ডিফিউশন বলে একটা জিনিস আছে। কি হয়, ধরুন ঘরে ধূপকাঠি আপনি রাখলেন, ধূপকাঠিটা একটা ঘরের কোনায় জ্বলছে, আস্তে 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 কিন্তু এই যে ধূপকাঠির যে ধোঁয়া, তার সঙ্গে যে অ্যারোমা, গন্ধটা যেটা আছে, ওটা ঘরে স্প্রেড করে যাচ্ছে। এইটা হলো ডিফিউশন, এটা ডিফিউজ করে যাচ্ছে। আজকাল তো অনেকে বাড়িতে রাখে না, ডিফিউজার রাখে না, ওই সব কিসব বাটির মধ্যে গন্ধ টন্ধ দিয়ে নিয়ে একটু তেল টেল দিয়ে তার নিচে প্রদীপ দিয়ে নিয়ে বা ঘরের একটা কোনায় রাখে, ওটার থেকে গন্ধ বেরোয়, গন্ধটা সারা ঘরে ছড়িয়ে পড়ে, ওটাকে ডিফিউজার বলা হয়। তাহলে এই ডিফিউজার কথাটা এসছে কিন্তু ডিফিউশন থেকে। ডিফিউশন হচ্ছে হলো একটা সায়েন্সের, ফিজিক্সের একটা ফেনোমেনন, যেখানে কিনা এই যে ছোট ছোট গন্ধের যে কণাগুলো, এগুলো আস্তে আস্তে যে জায়গায় সবচেয়ে বেশি, মানে মোর কনসেন্ট্রেটেড এরিয়ার থেকে আস্তে আস্তে স্প্রেড করে যায় লেস কনসেন্ট্রেটেড এরিয়াতে। যাই হোক, তো এইবার এই যে গন্ধের যে জিনিসটা, যে কোনো গন্ধই হোক, তার যে পার্টিকলগুলো, সেগুলো যখন স্প্রেড করে নিয়ে এবার আমরা যখন নিঃশ্বাসটা এরমভাবে নিচ্ছি, সেটা নাকের মধ্যে ঢুকছে। নাকের মধ্যে ঢোকার পরে তারপরে কি হচ্ছে না, নাকের মধ্যেও তো হাওয়াটা ঢুকছে, গন্ধের পার্টিকেলগুলোও ঢুকছে। নাকের যে ছাদটা আছে সেখানে আমাদের গন্ধের যে মেন নার্ভটা, এটাকে বলা হয় অলফ্যাক্টরি নার্ভ, ওটা ব্রেন থেকে বেরিয়ে আমাদের নাকের ছাদের ওপরেই কিন্তু থাকে। এবং ওই জায়গাটাতে ওই যে ব্রেনের, তার মানে হচ্ছে মেঝে, নাকের ছাদ, এই জায়গায় ঝাঁঝরির মতন অনেক ফুটো থাকে। সেই ঝাঁঝরির মতন ফুটো দিয়ে ছোট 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 ছোট, এগুলো কিন্তু মাইক্রোস্কোপিক, মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না, ওই অলফ্যাক্টরি নার্ভ থেকে ব্রাঞ্চ ছোট ছোট নাকের মধ্যে এসে ঢোকে, সেগুলো কিন্তু ছাদের ওই জায়গাটাতেই থাকে। এইবার এই যে গন্ধর পার্টিকেলগুলো গিয়ে নিয়ে যখন ওই জায়গাটাতে গিয়ে পৌঁছায়, তখন এই নার্ভগুলো ওটাকে বুঝতে পারে, অনুধাবন করতে পারে। তারপরে তো ওই যে সিগন্যাল, সবকিছুই তো একটা সিগন্যাল যায়, তো এই সিগন্যালটা নার্ভে করে নিয়ে ব্রেনের যে জায়গাটা গন্ধের জন্যে আছে সেই জায়গাটায় গিয়ে নিয়ে ব্রেন ওই সিগন্যালগুলোকে বুঝতে পারে এবং তখন আমরা গন্ধটা পাই। এত কিছু হচ্ছে কিন্তু গন্ধটা আমরা পাচ্ছি তারপরে। তাহলে কিছু জিনিস বোঝার যে আমরা গন্ধ কখন কম পাই, হয় এই যে পার্টিকেলগুলো নাকের মধ্যে ঢোকার থেকে আরম্ভ করে ব্রেনের ওই জায়গাটা অবধি পৌঁছানো, এই জায়গাটা পৌঁছানোতে কোথাও আংশিকভাবে কিংবা পূর্ণভাবে ওটাকে অবরোধ করে দিচ্ছে, আটকে যাচ্ছে, ওটা যেতে পারছে না। তার মানে ওটা তো পৌঁছতেই পারছে না পার্টিকেলসগুলো, তাহলে আর গন্ধ কি পাবে? আর দুই হচ্ছে পার্টিকেলসগুলো পৌঁছেছে, নার্ভের কিছু প্রবলেম হচ্ছে কিংবা ব্রেনের যে জায়গাটাতে এই সিগন্যালগুলো গন্ধের জন্য যায় সেই জায়গাটাতে প্রবলেম হচ্ছে, ব্রেনে গন্ধটা পৌঁছলেও মানে সিগন্যালটা পৌঁছলেও ব্রেন বুঝতে পারছে না, প্রসেস করতে পারছে না এই সিগন্যালটা কিসের। তাহলে নার্ভ রিলেটেড প্রবলেমের জন্যও কিন্তু এটা হতে পারে, কিংবা এই যাওয়ার রাস্তাতে অবরোধ আছে বলে নিয়ে সেটাও হতে পারে। কিসের থেকে তাহলে এগুলো হয়? প্রথমেই বলে রাখি, আপনারা শুনেছিলেন না করোনার সময় গন্ধটা না চলে গেছে, তাহলে বুঝেছেন, বোঝা যাবে যে করোনা হয়ে গেছে। তো তার মানেটা কি, কেন কথাটা বললাম? করোনার যে ভাইরাস, সে কিন্তু শরীরে নানাবিধ যে যে সমস্যাগুলো তৈরি করছিল, তার সঙ্গে আর একটা জিনিস যেটা করছিল সেটা হলো এই নার্ভটাকে ঘ্রাণের যে নার্ভটাকে সেটাকেও অ্যাটাক করছিল এবং সেটাকেও বিকল করে দিচ্ছিল। অনেক ক্ষেত্রে আস্তে আস্তে ওটা ফিরে আসছিল, সে কাজ করতে সক্ষম হচ্ছিল, যার জন্য গন্ধটা আবার সে ফিরে পাচ্ছিল। সেটা হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ হতে পারে, এক মাস দু মাসও হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে আনফর্চুনেটলি সে আর ফিরে আসেনি, কাজ করাটা তার হয়নি, গন্ধটা চিরতরে হয় কমে গেছে গন্ধ পাওয়ার ক্ষমতা, কিংবা একেবারেই শেষ হয়ে গেছে, সে আর গন্ধ পায় না। তো এই রকম কেন আমি করোনার কথাটা বললাম, এই রকম নানাবিধ কারণে নার্ভটাকে কিন্তু এফেক্ট করতে পারে। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু লোক আছেন যারা হয় হঠাৎ করে কোনোভাবে এমন কিছু কেমিক্যালে এক্সপোজড হয়ে গেলেন, পার্টিকুলারলি অ্যাসিডিক কোনো কেমিক্যালে, অ্যালকালাইন কোনো কেমিক্যালে এক্সপোজড হয়ে গেলেন, যে যেখানে ওই জিনিসটা বাতাসের মধ্যে এসে নার্ভটাকে ড্যামেজ করে দিল। অ্যাসিড ফিউমস ল্যাবরেটরিতেও অনেক সময় হয়, অ্যাসিড ফিউমস থেকে নাকের মধ্যে গিয়ে ওই যে নার্ভটা আছে নার্ভটাকে ড্যামেজ করে দিল, পার্মানেন্টলি ড্যামেজ করে দিল। তাহলে এইসব ক্ষেত্রে ওনারা তো আর গন্ধটা পাবেন না। আবার অনেক সময় হয় যে জায়গাটায় নার্ভটা আছে ব্রেনের ঠিক ওপরটাতে, সেই জায়গায় কিছু টিউমার হলো, কিংবা ব্রেনে যে জায়গাটায় এই সিগন্যালগুলো পেয়ে নিয়ে বুঝতে পারে যে গন্ধটা কি ধরনের, সেই ব্রেনের জায়গাটাতেও যদি কোনো টিউমার হলো, তাহলেও তো সে প্রসেস করতে পারবে না, সেই লোকটি গন্ধ আর পাবে না। এটা তো গেল নার্ভের দিক দিয়ে। এবার কোন কোন ক্ষেত্রে আমাদের এই যে ঘ্রাণের যে পার্টিকেলসগুলো সেইটা যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যায়, যেরকম ধরুন পলিপ। আপনারা আগের কিছু ভিডিওতে হয়তো দেখেছেন আমি পলিপ নিয়ে কিছু কথাবার্তা বলেছি। পলিপটা কি? একটা মাংসের বৃদ্ধি নাকের মধ্যে, যেটা কিনা পলিপের আকৃতি অর্থাৎ ন্যাশপাতির আকৃতিতে নাকের মধ্যে থাকে। অনেক সময় পলিপ এতটাই বড় হয়ে যায় যে নাকে হাওয়া চলাচল তো করতে পারে না। অনেক সময় উপরের দিকে পলিপগুলো থাকে নাকের, যে জায়গাটায় থাকে ওই নার্ভগুলো যেটা ঘ্রাণের আছে সেই জায়গাটাকে একেবারে বন্ধ করে রাখছে, যাতে কিনা যে কোনো গন্ধের যে পার্টিকেলগুলো নাকের মধ্যে ঢুকে ওই অবধি পৌঁছাতে পারে না। তাহলে পলিপ থেকে হতে পারে। সর্দি হলে আমরা কেন কম গন্ধ পাই? সর্দি হলে কি হয়, নাকের মধ্যে প্রদাহ হয় একটা, নাকের ভেতরের যে লাইনিং কিংবা চামড়া সেইটা মোটা হতে থাকে সর্দির সময়টা। মোটা হয়ে গেলে পরে কি হয়, আমাদের নাক দেখবেন সর্দি হলে নাকে নিঃশ্বাস নিতেও অসুবিধা হয়, ওটা মোটা হয়ে গেলে নাকটা বন্ধ হয়ে যায়, এবং ওটা মোটা হয়ে গেলে অনেক সময় আমাদের যে নার্ভগুলো আছে ঘ্রাণের, সেইটাকে ঢেকে রাখে। আবার সর্দির সময় কি হয়, নাক দিয়ে সর্দি বেরোয়, যে জলীয় জিনিস যেটা আছে ওটাও কিন্তু ভেতরে একটা প্রলেপ করে রাখে, এই গন্ধের পার্টিকেলগুলো নাকের মধ্যে গিয়ে ওই নার্ভ অবধি পৌঁছতে পারে না। তাহলে সর্দিও হলো, পলিপও হলো, যে কোনো ধরনের নাকের মধ্যে টিউমার, মাংস বৃদ্ধি, কিংবা নাকের হাড় এক এক সময় এমনভাবে বেঁকে থাকে যে হাওয়াটা যাওয়া ওপরে যে জায়গাটাতে আমাদের গন্ধের জায়গাটা আছে সেই জায়গাটাতে অবধি কিন্তু পৌঁছতে সক্ষম পুরোপুরি হয় না, সেই জায়গাটাতেও হয়তো দেখা যায় কম গন্ধ পায়। তাহলে আমরা মোটামুটি বুঝলাম যে আমাদের গন্ধ কমে যাচ্ছে কিংবা একেবারেই পাচ্ছি না, কি কি কারণে হতে পারে। এবার এটা যদি হয় আমরা চিকিৎসাটা কিভাবে করি? চিকিৎসাটা আমরা যেটা প্রথমেই করি, নাকের মধ্যেটা ভালো করে আমরা দেখে নিই, কিন্তু তার আগে আমরা ইতিহাসটা ঠিকঠাক করে নিয়ে নিই যে কবে থেকে এটা হয়েছে, কোনো রকমের কোনো কেমিক্যালের এক্সপোজার হওয়ার পরে এটা হয়েছে কিনা, কোনো জ্বর জারির পরে এটা হয়েছে কিনা, অর্থাৎ কোনো ভাইরাল ইনফেকশন কিংবা কিছু ইনফেকশন হয়েছে তার থেকে হয়েছে কিনা। এই যে নাকে আমরা কম গন্ধ পাচ্ছি যেটা, তার সঙ্গে এই মুখমণ্ডলের এই জায়গায় কোনো ব্যথা হয়েছে কিনা, তার মানে কোনো সাইনোসাইটিস হয়ে আছে, কোনো ফাঙ্গাল ইনফেকশন হয়ে আছে, তার থেকে হচ্ছে কিনা, এই সবগুলো দেখার পরে আমরা তারপরে আর কোনো আনুষঙ্গিক রোগ ভোগ আছে কিনা সেটাও জেনে নিই। কেন এটা বললাম, ডায়াবেটিসের মতন একটা রোগ, এই ডায়াবেটিসটা যদি লং স্ট্যান্ডিং অনেক দিন ধরে থাকে তাহলে অনেক ক্ষেত্রেই কিন্তু নার্ভগুলোকেও আস্তে আস্তে কাজ করার ক্ষমতা কমিয়ে দেয়। তার সেইখানে যে ঘ্রাণের নার্ভ আছে সেটারও কিন্তু কাজ করার ক্ষমতা কিছুটা কমে যায়, তো ডায়াবেটিস থেকেও কিন্তু অনেক সময় হয়। যাই হোক, তারপরে আমরা নাকের মধ্যেটা দেখে নিই। এমনিও আমরা দেখি সামনের থেকে আলো দিয়ে যেটা দেখার, এবং নাকের মধ্যে এন্ডোস্কোপি মানে স্পেশাল একটা ক্যামেরা আছে, সেটা দিয়েও নাকের মধ্যে ভালো করে আমরা দেখে নিই যে আর কিছু আছে কিনা। এরপরে যদি দরকার পড়ে আমরা কিছু স্ক্যানও করে নিই, নাক, সাইনাস এবং ব্রেনের ওই জায়গাটায় সবকিছু ঠিকঠাক আছে না নেই। এরপরে কিছু আমাদের ল্যাবরেটরি টেস্ট আছে, সেই টেস্টগুলো যদি দরকার পড়ে আমরা করি, কিছু ব্লাড টেস্ট আছে সেগুলোর যদি দরকার পড়ে আমরা করি। তারপরে সেই অনুযায়ী যে ডায়াগনোসিসটা হয় সেই মতন আমরা চিকিৎসা করি। তবে একটা জিনিস বলে রাখার, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা হয়তো সাকসেসফুল হয়েই চিকিৎসা করার ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আনফর্চুনেটলি যেখানে permanent damage to the nerve কিংবা নার্ভটা গিয়ে ব্রেনের যে জায়গাটায় গিয়ে নিয়ে অ্যাটাচড হচ্ছে, সেই জায়গায় যদি প্রসেসিংটা এই গন্ধর পার্টিকেলগুলো ঠিক করতে না পারে, পার্মানেন্টলি ড্যামেজ হয়ে থাকে, তাহলে আমরা হয়তো ঘ্রাণ শক্তিটাকে ফিরিয়ে আনতে পারি না। যাই হোক, গন্ধ যেটা আমাদের একটা বড় অঙ্গ শরীরের চলার পথে, জীবন চলার পথে, সেই যে আমরা যেটাকে এই ঘ্রাণ বলুন, টাচ বলুন, শ্রবণ বলুন, দৃষ্টি বলুন, টেস্ট বলুন, এগুলো সব এক একটা তো ইন্দ্রিয়। এই ইন্দ্রিয়গুলো একটা যদি ঠিক মতন কাজ না করে তাহলে কিন্তু জীবন অনেকটাই অসম্পূর্ণ থেকে যায়। সেই কারণেই আমি ভাবলাম যে গন্ধ নিয়ে কিছু আলোচনা করে নেওয়া ভালো, এটাকে নেগলেক্ট কিন্তু করবেন না। নমস্কার।